বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। জেমিচুর মধ্যে জারদুসি জরি সুতার কাজের মধ্যে ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং স্টোনের কাজের শাড়ি পাচ্ছেন আপনারা। আমরা কালার হবে দুইটা, দুটোটাই আমরা দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো আঁচলের পোষণটা আর ফুল বডির পোষণটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি 4500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গেই থাকুন। এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। বিয়স একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর শাড়িটা, নিখুঁত কাজ করা, স্যান্ডেলে চুরিতে বাজবে না, পিটানো কাজ। যারা নিতে চাচ্ছেন এই শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে। বিয়স আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করে শাড়িটা ক্রয় করতে পারেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। এটার প্রাইস থাকবে অনলি 4500 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। আর আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে আগে 150 টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।